বেগুন ইলিশ ঝোল রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে আমাদের যা যা উপকরণ লাগবে তা হলো ইলিশ মাছের কয়েকটি টুকরো, কয়েকটি বেগুনের টুকরো, কয়েকটি চেরা কাঁচা লঙ্কা ও সামান্য বাটা কাঁচা লঙ্কা, আর লাগবে কয়েকটি নরম ডাঁটা। আমি এখানে ডাঁটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আর লাগবে পরিমাণ মতন কালো জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন, সামান্য চিনি ও সর্ষের তেল। প্রথমে মাছের টুকরোগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে মাছগুলোকে একে একে হালকা করে দুই দিক ফ্রাই করে নিতে হবে। বেশি ফ্রাই করা যাবে না। সমস্ত মাছ একে একে ভাজা হয়ে গেলে তারপর ওই তেলের মধ্যেই বেগুনের টুকরোগুলোকেও দিয়ে সামান্য নুন হলুদ মিশিয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে হালকা ফ্রাই করে নিতে হবে। চেরা কাঁচা লঙ্কাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ডাঁটাগুলো দিয়ে আবারও পরিমাণ মতন নুন হলুদ দিয়ে ডাঁটাগুলোকে হালকা ভেজে নিতে হবে। ডাঁটাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে লঙ্কা বাটা পরিমাণ মতন হলুদ, লবণ, সামান্য চিনি ও হালকা জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলা ও ডাঁটা কষে গেলে তাতে পরিমাণ মতন ঝোলের জন্য গরম জল দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোল ভালোভাবে ফুটে গেলে তাতে ভেজে রাখা মাছগুলো ও ভেজে রাখা বেগুনগুলো মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দু চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের বেগুন ইলিশের পাতলা ঝোল। মনে রাখতে হবে, ইলিশ মাছ ও বেগুন ঝোলে দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, নয়তো মাছগুলো ভেঙে যেতে পারে ও বেগুনগুলোও গলে যেতে পারে। সাদা ভাতের সাথে গরম গরম বেগুন ইলিশের এই পাতলা ঝোল পরিবেশন করুন। দুপুরের সহজ অথচ রাজকীয় খাবার। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের সকলের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।